নমস্কার, শুরু করছি BANGLA BAZAR-এ মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, মানুষ পাশে দাঁড়িয়েছিল, ডাক্তারবাবুরা এবার মানুষের পাশে দাঁড়ান। BANGLA ভাষা সাহিত্য নিয়ে যাদের সামান্যতম চর্চা আছে তাদের প্রত্যেকে স্বপ্নময় চক্রবর্তীর নাম জানেন, তার লেখা পড়েছেন। আমার এই অন্যতম প্রিয় সাহিত্যিক, চিন্তায় মননে বামপন্থী একজন সৎ মানুষ, একজন সৃষ্টিশীল মানুষ হিসেবেই আবেগী মানুষ। তিনি এই আরজিকর কাণ্ডের শুরু থেকেই সরকারের তীব্র বিরোধিতা করেছেন। সে বিরোধিতার মধ্যে কোনো ধান্দাবাজি ছিল না, নিজের বই লেখাকে প্রমোট করার চেষ্টা ছিল না, নিজেকে জাহির করার চেষ্টা ছিল না। একজন মানুষ হিসেবে তিনি এই ঘটনায় কষ্ট পেয়েছেন, স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবেই এই ঘটনার প্রতিবাদ করেছেন এবং সামাজিক আন্দোলনের, ডাক্তারদের আন্দোলনের পাশে থেকেছেন। সেই তিনি এক হোয়াটসঅ্যাপ মেসেজে লিখলেন, আমরা এই কদিন ডাক্তারদের যথাসম্ভব সাপোর্ট করলাম, এবার কতগুলো শপথ ডাক্তাররাও করুক, এবং তারপরে এক বিস্তারিত তালিকা। আমরা স্বপ্নময় চক্রবর্তীর সেই তালিকা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আরও একবার এই আন্দোলনের দিকে চোখ ফেরাই, কারণ প্রত্যেক বিষয়ের মতোই এখানেও আন্দোলন নিয়ে দুই আড়াআড়ি বিভক্ত মানুষজনকে আমরা দেখতেই পাচ্ছি চোখের সামনে। হয় হ্যাঁ নয় নাতে এরকম একটা জটিল বিষয়ের আলোচনা হতে পারে না, হয় না। এক দলের বক্তব্য হলো, এটাই সেই আন্দোলন যা গত ১৩ বছরের সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে। অন্য দলের বক্তব্য, এসব ফালতু হুজুগে দুদিনেই মিলিয়ে যাবে। আমি কিন্তু এই দুই এক্সট্রিম মতামতের বিরুদ্ধে। আমি মনে করি না এই আন্দোলন সংসদীয় রাজনৈতিক ক্ষেত্রে খুব বিরাট কোনো প্রভাব ফেলতে পারবে, কিন্তু এর এক সামাজিক প্রভাব থেকে যাবে। আর ২ নম্বর হলো, এই আন্দোলন একেবারে ফালতু তাও নয়। আমরা স্বপ্নময়দার হোয়াটসঅ্যাপ নিয়ে সেই মেসেজটার আলোচনায় যখন আসব তখন সেটা স্পষ্ট হবে। তার আগে আরও একবার এই আন্দোলন নিয়ে কিছু কথা বলে নেওয়া দরকার। এক জঘন্য ধর্ষণ, এক নৃশংস হত্যাকাণ্ড নাড়িয়ে দিয়ে গেল নাগরিক সমাজকে, বলা বাহুল্য। নিরবিচ্ছিন্ন আন্দোলনের রেশ এখনো আছে, পুজোর আবহে তা একেবারে শেষ তাও বলা যায় না। হ্যাঁ, এটা ঠিক যে এই আন্দোলন ভীষণভাবেই নাগরিক আন্দোলন ছিল, আন্দোলন ছড়িয়েছিল শহর এবং শহরতলিতে। কারোর কারোর সরকার বিরোধিতা আরও ভালো করে বললে বলা যায় 100% শুদ্ধ মমতা বিরোধিতার চশমাতে এই আন্দোলন 42-এর ভারত ছাড়ো আন্দোলন, লবণ আইন ভঙ্গ আন্দোলনের মতো কারোর কারোর মনে হয়েছে। হতাশা তো গভীর মানসিক রোগও বটে, আর মানসিক রোগে অমন কল্পনার গরুকে গাছে তুলেই গল্প লেখা হয়। কাজেই কারোর কারোর অমনটা মনে হলেও এই আন্দোলন মূলত এক নাগরিক আন্দোলন এবং তাকে অরাজনৈতিক রাখতে গিয়েই তার ধার ভার ক্রমশ ক্ষয়েছে। কিন্তু ওই যে যে নদী মরুপথে হারালো ধারা, জানিয়ে জানি তাও হয়নি হারা, কোথাও তো প্রভাব থেকেই যায়। সফল আর 10টা আন্দোলনের মতোই অসফল আন্দোলনেরও কিন্তু কিছু প্রভাব থাকে, কিছু শিক্ষা থাকে। বিরাট এক সময় ধরে চলতে থাকা ফরাসি বিপ্লবের পরে সেই অর্থে তো সফলতা আসেনি, নেপোলিয়ন এসেছিলেন। আরবের সেই বিশাল পিঙ্ক রেভলিউশনের পরে ক্ষমতায় এসেছে মুসলিম ব্রাদারহুড। মহিলারা গেছেন বোরখার তলায়, গণতন্ত্র ঝাঁপ দিয়েছে নীল সাহারায়। কিন্তু ফরাসি বিপ্লব আমাদের শিখিয়েছিল রাষ্ট্র পরিবর্তনের জন্য একটা রাজনৈতিক দল আর আদর্শের থাকাটা ভারী জরুরি। মার্কস সেই কথা বলে গিয়েছিলেন। ওই আরবের পিঙ্ক রেভলিউশন শিখিয়েছে যে পরিবর্তন মানেই তা প্রগতিশীল তাও নয়, মাঝে মধ্যেই ইতিহাস পেছনে হাঁটে। কেবল we want justice বললেই সেই জাস্টিস আকাশ থেকে ঝরে ঝরে পড়ে না, পড়বে না। কারণ যারা জাস্টিস চাইছেন তারা জানেন সেই ন্যায় যাদের কাছে চাওয়া হচ্ছে তারা হয় এই জরদগব ব্যবস্থা, না হলে বিজেপির সরকার, না হলে মমতার সরকার। এর মধ্যে কার কার কাছে জাস্টিস চেয়ে কতটা জাস্টিস পাওয়া যাবে বলে মনে করেন আমাদের সুশীল সমাজ? সে প্রশ্ন করলেই থ্রম্বোসিস, থম মাইরা বৈশা সিজ দিতা দিতা চইলা যায়। আর চল রাস্তায় সাজি ট্রাম লাইন বলে হাতে মোমবাতি নিয়ে বসলেই ব্যবস্থা পাল্টানো যায় না, বা যায় বলে যারা মনে করেন তারা আসলে এই ব্যবস্থাটাকেই বুঝে উঠতে পারেননি। তাদের উচিত আগামী কিছু বছর ধরে রাষ্ট্র কাঠামো নিয়ে খানিক পড়াশুনো করা। এই আন্দোলনের তিনটে মূল প্রতিবাদের বিষয় ছিল। ট্রিগার করেছে যে ঘটনা, যে ঘটনা না ঘটলে এত কিছু ঘটতই না, সেটা অবশ্যই ওই জঘন্য ধর্ষণ আর নৃশংস হত্যাকাণ্ড। 2 নম্বর বিষয় ছিল নারী নির্যাতন, নারী অবমাননা, মহিলাদের ওপরে নির্যাতন, জেন্ডার ইকুয়ালিটি, লিঙ্গ সাম্য, নারী পুরুষ সমানাধিকারের প্রশ্নগুলো। 3 নম্বর বিষয় ছিল রাজ্য সরকারের র্যাম্পার্ট দুর্নীতি, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, তাকে ঢাকতে আরও দুর্নীতি, এক ভয়ের পরিবেশ ইত্যাদি। এবার আন্দোলনের অংশগ্রহণকারীদের দিককে যদি তাকাই, সেদিক থেকে আমরা দেখব সেখানেও দুটো স্পষ্ট ভাগ আছে। প্রথম জনেরা হলেন সাধারণ নাগরিক সমাজ, মহিলা পুরুষ প্রথম দিকে তাতে একটা দলমত নির্বিশেষে অংশগ্রহণের ব্যাপার ছিল। দাবিটা ছিল মূলত নারী সুরক্ষার। পরে তা এক বাম চেহারা নেয়, যা বিজেপিকে এই পরিসরে ঢুকতেই দেয়নি। অন্যদিকে ছিল ডাক্তারদের আন্দোলন, যা ধর্ষণ বা হত্যার পেছনে মেডিকেল কলেজ হাসপাতালের দুর্নীতি ইত্যাদির কথা বলা শুরু করে। প্রথম দিন থেকেই এই আন্দোলনেরও চেহারা মেজাজ ছিল বাম, আর এই আন্দোলনেও বিজেপির প্রবেশ নিষেধ, তা কিন্তু আন্দোলনকারীরা শুরু থেকেই বলে গেছেন। আমরা দেখেছি দিলীপ ঘোষ থেকে রুদ্রনীল ঘোষ, অভিজিৎ গাঙ্গুলি থেকে অগ্নিমিত্রা পল, কাউকেই ধর্ণামঞ্চের আশেপাশেও অ্যালাউ করেননি জুনিয়র ডাক্তারেরা। ওদিকে রাজনৈতিক আন্দোলনে বিজেপির বকলমের লড়াইয়ের প্রথম কৌশল কদিনেই সুপার ডুপার ফ্লপ, ওই যে ছাত্র সমাজ ইত্যাদি, এবং হচ্ছে তো জুনিয়র ডাক্তারদের আন্দোলন, হচ্ছে তো নাগরিক আন্দোলন, যার অগ্রভূমিতে আছেন সিপিআইএম এর ঘনিষ্ঠ বা সমর্থকেরা। কাজেই তারাও নিজেদের দলীয় মঞ্চ থেকে বিরাট কিছু করতে নামেননি। এবং মজা হলো ওই কল্পবিলাসী যারা মনে করেন এ ছিল লবণ আইন ভঙ্গ বা 42-এর ভারত ছাড়োর চেয়েও বড় কোনো আন্দোলন, তারা খেয়ালই করেননি যে এই আন্দোলন এক শাসকের বিনিময়ে অন্য শাসকের দাবি পর্যন্ত করছেন না। নাগরিক আন্দোলনের স্লোগান শেষমেশ দাঁড়ালো দাবি এক, দফা এক, তিলোত্তমা বিচার পাক। অন্যদিকে জুনিয়র ডাক্তারেরা শুরু থেকেই বলে দিয়েছেন তারা আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছি না। বেশ, মুখে দাবি করছি না, কিন্তু কাজে তো সেটাই চাইছি, এমনটাও তো হতে পারতো। হলো না, কারণ হইচই করে এগিয়ে এলেন মমতা ব্যানার্জি, লক্ষ্মী পেঁচা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যে বিচারের দাবি উঠছিল মমতার কাছে, কলকাতা পুলিশের কাছে, মানুষ বলছিল বিচার চাই, বিচার দাও, তা চলে গেল সিবিআই এর কাছে। অর্থাৎ এবারে বিচার দেবে সিবিআই, মানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছোটা মোটা ভাই, এবং কদিনের মধ্যেই আর একজন লক্ষ্মী পেঁচা সুপ্রিম কোর্ট আসরে, মানে তাদের দেখ রেখেই তদন্ত হবে, বিচার হবে, ব্যাস। চুপ করেছিলেন কুণাল ঘোষ বা ব্রাত্য বসু, তারাও হাঁক দিলেন বিচার চাই, বিচার দাও। এরপরে আর নবান্ন অভিযান করা যায়? লালবাজার অভিযানেরও কি সেই ধার থাকে? এরপর হলো আরো একটা বিরাট ভুল। বিরাট আন্দোলনটা ডাক্তারদের ছিল না, ছিল নারী সুরক্ষার প্রশ্নে, ছিল লিঙ্গ সাম্যের প্রশ্নে, ছিল নারী পুরুষ সমানতার প্রশ্নে। সেটাই ছিল বিরাট অংশ, এক বড় সামাজিক আন্দোলন। কিন্তু সেই দাবি থেকে কোনো কংক্রিট দাবি উঠল কি? দাবি উঠল পড়ে থাকা 28,000 ধর্ষণের মামলাগুলোর নির্দিষ্ট সময়ের মধ্যে রায়দান, দোষীদের শাস্তি দাবি উঠতেই পারত। কেবল অফিসের দপ্তরে নয়, ইটভাটা থেকে ঝুপড়ি বস্তিতে প্রতিটা নারী নির্যাতনের বিরুদ্ধে এক মানুষের ভিজিলেন্স গড়ে তোলার দাবি উঠতে পারত। রাতভর আরও পাবলিক ভেহিকলের দাবি উঠতেই পারত। এই সমস্ত ক্ষেত্রে এক আলাদা ইনফরমেশন পোর্টালের দাবি উঠতেই পারত। সেই পোর্টালে বিচার আর রায়ের তারিখ রাখার দাবি উঠতেই পারত। যেসব অভিযোগ চেপে যাওয়া হয়েছে, ভিভিআইপি নাগরিকদের সেই সমস্ত নির্যাতনের ঘটনাগুলো বাইরে আনার দাবি উঠতেই পারত। মহিলা সুরক্ষা কর্মীর সংখ্যা বাড়ানোর দাবি করা যেত। এসব উঠল না। কেবল শুনলাম we demand justice, we want justice. এবং এই সময় থেকে গরু ল্যাজকে নয়, ল্যাজ গরুকে নাড়ানো শুরু করলো। এই বিশাল সামাজিক আন্দোলনকে ডাক্তারদের ফোরাম থেকে সমর্থন করে একে আরো বিশাল প্রেক্ষিত দেওয়ার বদলে এই বিশাল আন্দোলনের কুশীলবেরা উঠে পড়ে নামলেন ডাক্তারদের আন্দোলনের সমর্থনে, কারণ সেখানে কিছু কংক্রিট ডিমান্ড ছিল। সরাসরি ন্যায় বিচার, তদন্তের দায় বা মুখ্যমন্ত্রী বা তৃণমূলের সরকারের ঘাড় থেকে নেমেই গিয়েছিল আগেই। এবারে তাদের হাতে আবারও একটা লোপ্পাই ক্যাচ, ফুলটস বল, বিরাট উঁচু ক্যাচ। আন্দোলন, সিসিটিভি, ডাক্তারদের সুরক্ষার, হেড কালচার আর হাসপাতালের দুর্নীতির ক্রমশ আন্দোলন মমতার চেনা ছকে, চেনা বৃত্তে ঢুকে পড়ছিল। কাজেই মমতা আরও একটা মিনিট সময় না নষ্ট করে এই আন্দোলনকে জুনিয়র ডক্টরস মুভমেন্টে নিয়ে যাবার চেষ্টা করলেন। চলে এলেন ধর্ণা মঞ্চে, রোজ অপেক্ষা করলেন দপ্তরে, তিনি একলা অপেক্ষা করছেন। সেই ছবি ছাপা হলো, ছবি ভাইরাল হলো, ডাক্তারদের ওপরে চাপ বাড়ছিল, তাদের ওই ছেলে মানুষই লাইভ স্ট্রিমিং এর দাবি ইত্যাদি কার মাথা থেকে এসছিল কে জানে। সেসব রেখেই নামলেন আলোচনায়। আর সেখানে মমতা জানতেন এসব দাবি মেনে নেওয়াতে কিচ্ছু যায় আসে না, কটা ট্রান্সফার এর বদলে ও ওর বদলেতেই সিসিটিভি, রেস্টরুম, বায়োমেট্রিক এন্ট্রি, সুরক্ষা ব্যবস্থা, এইসবের কি সমস্যা থাকার কথা নেই, সরকারি কাজ তো। কাজে উনি সব মেনে নিলেন। পাকা মাথার পরামর্শে আবার দাবি এবং আবার মেনে নেওয়ার পরে ডাক্তারবাবুদের কাজে ফিরে আসা ছাড়া কিচ্ছু করার ছিল না। ওদিকে সামাজিক আন্দোলন তো তাদের নিজেদের দাবি দাওয়া ছেড়ে হাততালি দিচ্ছিলেন ডাক্তারদের ধর্ণা মঞ্চে। তারা অবাক হয়ে দেখলেন ডাক্তারদের ধর্ণা উঠতেই রাস্তার ধারে বিজ্ঞাপনের কাঠামো দাঁড়িয়ে গেল, নিউ মার্কেটে ভিড় হয়ে গেল, গড়িয়াহাটে পুজোর পসরা, এবং যারা এই সামাজিক আন্দোলনে ছিলেন তাদের গলায় অন্য সুর ইতিমধ্যেই।
তাহলে কোথায় ভুল হয়ে গেল, আমরা আসলে এইটা করতে পারতাম, আমরা আসলে ওইটা করতে পারতাম, তাহলে কি করা উচিত ছিল, তাহলে এখনই ভোট হলে কে জিতবেন। ধরুন নারায়ণ ব্যানার্জি, যিনি এই আন্দোলনের আগে মোটামুটি ডাক্তারের কথাবার্তাই বলতেন, মানে পেট খারাপ হলে কি করবেন, মাথা ব্যথা হলে কি করবেন, এই সমস্ত ইউটিউবের ব্যাপার। তিনি কিন্তু এই আন্দোলনের এক বিরাট মুখ ছিলেন। মাত্র দুদিন আগে তিনি ইনস্টাগ্রাম ভিডিওতে পোস্ট করে বলেছেন এই আন্দোলন ছিল নাগরিক, কাজেই এখনই ভোট হলে মমতাই জিতবেন। গ্রামের মানুষ ওনাকে ভগবান বলে মনে করেন। এটা কি বোধোদয়, নাকি পেছনে আর্থিক কোনো চাপ আছে, মেডিকেল কাউন্সিলের চাপ আছে কি জানি না, কিন্তু বলেছেন। মহালয়ার রাতেই আবার রাত দখল করো নিয়ে নামবেন প্রতিবাদীরা। প্রস্তাব এসেছে কিন্তু অনেক আগেই। ভাবুন, 3 দিনের ফেসবুক পোস্টে রাত দখল করতে নেমেছিলেন লক্ষ লক্ষ মানুষ। এবারে 7 দিন আগের প্রস্তাব নিয়ে এখনো কোনো সিদ্ধান্তই নিতে পারা যায়নি। আচ্ছা, তার মানে কি সব শেষ, ওই খতম রাহুল গান্ধীর? না, এটাও যারা ভাবছেন তারা ভুল ভাবছেন, কারণ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দুর্নীতি আছে। অতি ঘোর তৃণমূল সমর্থককেও রেশন পেতে ঘাম ঝরাতে হয়, ওষুধ পেতে হত্যে দিতে হয়, একটা বিছানা পেতে দালালকে ধরতে হয়, হয় এগুলো। আম আদমির অভিজ্ঞতা একই রকম। কাজেই এই দুর্নীতির আবার যে কোনো মুহূর্তে হয়ে উঠতেই পারে আবার একটা আন্দোলনের বিষয়। এই আন্দোলন সেই কাজটা করে গেছে। মন্ত্রী, শান্তি, আমলা, দামলা, এমনকি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যারা রা কাটতেন না, তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিচ্ছেন। বিভিন্ন শ্রী আর ভূষণের পুরস্কার বিতরণী আর পুজো উদ্বোধনে যারা পাশে দাঁড়িয়ে দাঁত কেলাতেন, আক্ষরিক অর্থে দাঁত কেলাতেন, বোঝাই যাচ্ছে যে তারা খানিকটা ভয়েই ওসব করতেন। সেই আর্টটা কোথাও যেন ভেঙেছে, সেই আগলটা কোথাও যেন খুলেছে। না, এখনই কোনো বিকল্প নেই, কিন্তু বিরোধিতা বিকল্পের জন্ম দেয়, এটাও তো ঠিক। সেই বিরোধিতা ভারী ছোঁয়াচে। দ্রোহকাল বড্ড তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার একটা প্রবণতা আছে, সেই দ্রোহকাল তার জন্মজাত প্রবণতা, কাজেই তা ছড়াতে পারে। নতুন কোনো ইস্যুতে শাসক দলকে এই দিকে একটা চোখ তো রাখতেই হবে। এবারের আন্দোলন ছিল না, এবারের আন্দোলনে ছিলেন না গ্রামের মানুষ, বাংলার উত্তর থেকে দক্ষিণের প্রান্তিক মানুষেরা হাজির ছিলেন না, কিন্তু হাজির থাকবেন না কোনোদিনও এমন তো গ্যারান্টি নেই। হ্যাঁ, এটাই এই আন্দোলনের এক বিরাট ফল। প্রতিবাদের আগল খুলে গেছে, প্রতিবাদের ভাষা যে কোনো মুহূর্তে আবার ধ্বনিত প্রতিধ্বনিত হতেই পারে।
এবারে আসুন এই আন্দোলনের সুনামি আরও একটা নতুন জমি তৈরি করে দিয়ে গেল সেদিকে নজর দিই। যেমনটা আগে বলছিলাম, শেষের দিকে এই আন্দোলন হয়ে উঠেছিল জুনিয়র ডাক্তারদের আন্দোলন। সেই আন্দোলন আপাতত শেষ হতেই মানুষের মধ্যে চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিছু প্রশ্ন এসেছে। চিকিৎসা নিয়ে আম আদমির অভিজ্ঞতা তো ভালো নয়। প্রতিদিন বাড়তে থাকা চিকিৎসার খরচ মানুষকে অনেকটাই চিকিৎসা ব্যবস্থা আর ডাক্তারদের ব্যাপারে হোস্টাইল করে তুলেছে। ডাক্তার সম্পর্কে মানুষের ধারণা ভালো তো নয়ই, বরং বেশ খারাপ। সেই প্রেক্ষিতেই স্বপ্নময় চক্রবর্তী যে মেসেজটা পাঠিয়েছেন, আমিও পেয়েছি, তাতে লেখা আছে, এতদিন সাধারণ মানুষ ডাক্তারদের আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন, এবারে ডাক্তারবাবুরা মানুষের পাশে দাঁড়ান, শপথ নিন। এক, সরকারি চাকরি করে বেসরকারি নার্সিংহোমে প্র্যাকটিস করব না, যে কথা আমরা আমাদের চ্যানেল থেকে বারবার করে বলেছি। সরকারে কাজ করছেন, আরজি করে কাজ করছেন, দুপুরবেলা বাইরে গিয়ে প্র্যাকটিস করছেন, 20টা রোগী দেখছেন, একদিনে 20,000 টাকা পাচ্ছেন। একদিনে 20টা রোগী 1000 টাকা করে 20,000 টাকা পাচ্ছেন, 5 দিনে 1 লাখ টাকা, তার মানে মাসে 4 লাখ টাকা এক্সট্রা পাচ্ছেন কেবল দুপুরবেলা যে সময়ে তার কাজ করার কথা সরকারের, সেই সময়ে প্র্যাকটিস করে। শপথ করুন যে এই কাজটা আর করবেন না, তাহলে মানুষ তাড়া করবে। প্রয়োজন ছাড়া অতিরিক্ত ওষুধ লিখবো না বা খাওয়াবো না, আপনাদের ঠিক করতে হবে এটা। বহু ডাক্তারবাবু নিজেরাই বলেন এত ওষুধ খাবেন কেন, এত ওষুধের দরকার নেই। আবার কিছু ডাক্তারবাবু দেখা যায় কোনো একটা কাজে, কোনো একটা ওষুধ অসুখে এত ওষুধ দিয়ে দিচ্ছেন, অর্থাৎ সেখানে কোথাও একটা নজর তো মানুষের থাকবে। কোনো ওষুধ কোম্পানির থেকে কোনো রকম কমিশন সুবিধে নিয়ে ওষুধ লিখব না, তাদেরকে ঢুকতে দেব না, লিটারেচার পাঠিয়ে দিন না। কিভাবে একজন মানুষ শিক্ষিত হয়, কিভাবে একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত হয়, তার কাছে কি টাটার বিল্ডার কোম্পানি থেকে, লোহার কোম্পানি থেকে এসে লোক এসে দাঁড়ায় যে এই মেশিনটা তৈরি করেছি দাদা? পেশেন্ট পার্টিকে অযৌক্তিক কোনো পরীক্ষা করাবো না, কিছু হলেই এতগুলো পরীক্ষা না করাবো না, কোনো প্যাথোলজি থেকে খাম নেব না, খাম আসছে, হ্যাঁ স্বপ্নময়দা পাঠিয়েছেন, খাম নেব না, প্রকৃত দরকার না পড়লে অপারেশন করব না, আমরা জানি এরকম জিনিস হয়, কোনো কথা নেই, বার্তা নেই, হঠাৎ করে অ্যাপেন্ডিক্স অপারেশন করে দিলেন, যা অপারেশন করলেও কি না করলেও কি, সেটা দরকার ছিল কি না ডাক্তারবাবু সেটা করছেন না, দেখছেন না, অনেক ক্ষেত্রে দেখছেন না। মেডিকেল সরঞ্জাম কোম্পানির থেকে খাম নেব না, বিভিন্ন কোম্পানির টাকায় বিদেশ বেড়াতে যাব না, অতিরিক্ত ফিজ নেব না, আমরা আগেও বলেছিলাম, বাজারে মুরগির দাম যদি সরকার ঠিক করতে পারে, বেগুনের দাম যদি সরকার ঠিক করতে পারে, চাষির প্রোডাক্ট প্রডিউস তারা যা তৈরি করছে সেটার দাম যদি ঠিক করা যায়, তাহলে কেন ঠিক করা যাবে না একজন ডাক্তারবাবুর ফিজের কথা? কেন হবে 4,000, 7,000, 8,000? কিংবা ঠিক করে দিন যে বিপিএল কার্ড নিয়ে যাবে তার 1,000 টাকার তার চেয়ে বেশি তার কাছ থেকে নেওয়া যাবে। যাদের কাছে টাকা আছে তাদের কাছে নিক। পেশেন্ট পার্টির থেকে টাকার অফিসিয়াল বিল দিতে হবে, যেখানে ক্রমিক নম্বর ডেট দেওয়া থাকবে। হ্যাঁ, স্বপ্নময়দা যে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছে তাতে এটা লেখা আছে, বিল দিন, কেন দেবেন না? নার্সিং হোমে রুগী ভর্তি হলে সকাল সন্ধ্যা ভিজিটিং ফি নেব না। নার্সিং হোমে ভর্তি করা হলো, তার টাকাও যাচ্ছে, সকালবেলায় ডাক্তার যাচ্ছেন, বিকেলবেলায় ডাক্তার যাচ্ছেন, দুপুরবেলায় যাচ্ছেন, যখনই ভিজিটিং হচ্ছে তখনই ভিজিটিং ডাক্তার্সের ফিজ লেখা হচ্ছে সেখানে। কেন? তাহলে ভর্তিটা হয়েছেন কেন? চৈতন্য গান করতে ভর্তি করা হয়েছে একটা নার্সিং হোমে, সেখানে ডাক্তার দেখানোর জন্যই তো ভর্তি করা হয়েছে। আবার ডাক্তার দেখছেন বলে আবার টাকা। ক্লিনিকে একবার ফি নিলে রোগী ঠিক না হওয়া পর্যন্ত পুনরায় 7 দিন অন্তর ফিজ নেব না। বারবার ফিজ নেওয়া হচ্ছে, যতবার যাচ্ছে ততবার ফিজ নিচ্ছে। কেন নিচ্ছেন? অনেকে নেন না, কিন্তু যারা নেন তাদেরকে সব বন্ধ করতে হবে। মানে আমি বলছি স্বপ্নময়দার হোয়াটসঅ্যাপে এগুলো লেখা আছে, এই শপথগুলো ডাক্তাররা নিন। যোগ্যতার নিরিখে ডাক্তারি ফিজ ধার্য করা হোক। প্রয়োজনে কমিটি গঠন করে অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে সরকারিভাবে ডাক্তারি পারিশ্রমিক ধার্য করা হোক এবং সর্বসমক্ষে তা জানিয়ে দেওয়া হোক যে এই ডাক্তারদের এই এই টাকা, কারণ এই পেশা সম্মানজনক, তবুও অর্থনৈতিক দায়বদ্ধতা তো আছে। ডাক্তারবাবুদের সাম্মানিক নার্সিংহোমের খরচ নগদে গ্রহণের জিএসটি সমেত পাকা রসিদ বাধ্যতামূলক করা হোক। আয়কর ফাঁকি রুখতে এসব ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হোক। অনলাইন পেমেন্ট, সরকারি ব্যয়ে যা জনগণের দেওয়া করের টাকা, ডাক্তার হয়ে ন্যূনতম 10 বছর সরকারি হাসপাতালে কাজ করাটা বাধ্যতামূলক করা হোক। যে আপনারা সরকারি হাসপাতাল থেকে পাশ করেছেন, 10 বছর আপনাদেরকে সরকারি হাসপাতালে কাজ করতে হবে। আমাদের টাকা খরচা হয়েছে সেখানে, এক একজন ডাক্তার পিছু যে টাকা খরচা হয় সেটা ভাবাই যায় না। 40 লক্ষ টাকার মতন এক একজন ডাক্তার পিছু সাধারণ নাগরিকের খরচা, আমাদের ট্যাক্সের পয়সায় খরচা। নয়তো যে টাকা খরচা করেছে সরকার তা ফেরত নেওয়া হোক, লিখে দেওয়া হোক যে এই টাকা ফেরত দিন। স্বপ্নময়দার এই হোয়াটসঅ্যাপ মেসেজের শেষে তিনি লিখছেন, ভগবান সম মাননীয় মাননীয়া ডাক্তারবাবুরা রাজি হবেন তো? প্রশ্নটা কিন্তু কেবল স্বপ্নময় চক্রবর্তী করেছেন এমন নয়, এই প্রশ্ন কিন্তু বিরাট সংখ্যক মানুষেরও। ডাক্তাররা যে আন্দোলন শুরু করলেন তার প্রতিক্রিয়া হিসেবেই সাধারণ মানুষ কিন্তু এই দাবি নিয়ে আপনাদের সামনে দাঁড়াবে, দাঁড়াবেই।
তখন কিন্তু সেই আন্দোলনটা কেবল নাগরিক এলিট বুদ্ধিজীবীদের হবে না, তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। প্রান্তিক মানুষজনও সেই আন্দোলনে সাড়া দেবেন। হ্যাঁ, এই বিরাট আন্দোলনের ধারাবাহিকতা মেনেই মানুষ আন্দোলন শুরু করবে, মানুষের আন্দোলন শুরু হবে। সেটা কবে কতদিনে তা বলতে পারবো না, কিন্তু হবে, তা আসবেই নিশ্চয়ই। এই আন্দোলন হয়তো শেষ হলো, কিন্তু এই আন্দোলন পরবর্তী আরো বড় এক আন্দোলনের বীজ ফেলে গেল। এই উর্বর জমিতে সেই বীজ তার ডাল পালা মেলবেই, মানুষ তার স্বাস্থ্যের দাবিতে রাজপথের দখল একদিন নেবেই। আজকে আমরা এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।